হুম।
আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ,
সকালে কথা হয়েছে। তুমি বাবার সাথে কাছে যাবা না? বাবার কাছে যাবা না? বলো যাবো।
যাব।
আসসালামু আলাইকুম। মেয়েটির নাম আরবি ইসলাম সুবা। থাম্বনেলটা কি দিব হতবাক হয়ে ভাবছিলাম, এটা কি কলিযুগের লীলা খেলা নাকি কি দিব থাম্বনেলটা, নাকি সুবারা আজীবন এরকমই হয়? এক সুবা ওই যে খেয়ে দিছে নাসিরের সুবা, আর এই এক সুবা, এই সুবা নাসিরের না, এই সুবা মমিনের। সারা দেশ উত্তাল করে দিয়েছে যে মেয়েটি 11 বছরের একটি মেয়েকে হারিয়ে বাবা চিৎকার করে রাস্তার মধ্যে কান্নাকাটি করছে, মেয়েকে হারিয়ে ফেলেছে। সারা দেশের পুলিশ সেই মেয়েটিকে খুঁজতে লেগে পড়েছে। সারা দেশের মানুষ সেই মেয়েটির ছবিসহ বাবার আকুতি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে। মেয়েটি বরিশাল থেকে এসেছে মায়ের ক্যান্সারের চিকিৎসা করাতে মায়ের সঙ্গে, অথচ মেয়েটির পরিবার কোনাক্ষরেও টের পায়নি যে মেয়েটি এই অল্প বয়সে 11 বা 12 বছর, ক্লাস 6-এ পড়ে, কত হবে বয়স, এই 12-13 বছর বয়সে মেয়েটি পেকে গেছে, ইচড়ে পেকে গেছে। কার সুবাদে? টিকটক, Facebook, mobile phone, কোনটার কথা বলবো, কিসের কথা বলবো জানি না। কোনো একটা উপায়ে তো মেয়েটির এটুকুন বোধ হয়েছে যে তাকে প্রেম করতে হবে, প্রেম করে তাকে পালিয়ে যেতে হবে এবং পালিয়ে গিয়ে পুরা দেশকে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। যাই হোক, মেয়েটি হয়তো ভাবেনি যে এত কিছু হয়ে যাবে, কতই বা বয়স, অথবা আমি যা ভাবছি আমার চেয়ে বেশি মেয়েটি ভাবছে। যে ছেলেটি মেয়েটিকে নিয়ে পালিয়েছে সেই ছেলেটির সঙ্গে মেয়েটি পূর্ব পরিচিত এবং মেয়েটির ফুফাতো ভাই, কোনো কোনো জায়গায় শুনছি মামাতো ভাই, মেয়েটিকে নিয়ে এই জাপান গার্ডেন সিটিতে খাইতে যায় এবং ওইখানেই ছেলেটি আসে এবং সেই ছেলের হাত ধরে মেয়েটি শহর ছেড়ে পালিয়ে নওগাঁ চলে যায়। মাঝখানে একটা রিউমার উঠেছিল, মেয়েটি মোহাম্মদপুরের পাশ দিয়ে এমন একটা জায়গায় যাচ্ছে যেখানে খুব খারাপ এরিয়া, মেয়েটিকে হয়তো মেরে ফেলা হবে, এই হাবিজাবি, তাড়াতাড়ি মেয়েটির ব্যবস্থা নেওয়া হোক, তাড়াতাড়ি খোঁজ দেওয়া হোক। আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় নিয়মিত, তারা সুবাকে নিয়ে টেনশনে ছিল। এত কিউট, এত <clears throat> সুন্দর একটি মেয়ে, এত অল্প বয়স্ক একটি মেয়ে, এর মধ্যে আবার কিছু ফাজিল পোলা পাইন 2021 সালের এক ভিডিও পোস্ট করে সুবার সঙ্গে কম্পেয়ার করছে যে হইতে পারে এই মেয়েটা। দেখেন মানুষের ইমোশন নিয়ে মানুষ কতটা খেলে। আমরা সোশ্যাল মিডিয়ায় একটু ভিউ পাওয়ার জন্যে, এই যে যারা ওই আগের ভিডিওটা পোস্ট করছে, তারা তো বেসিক্যালি একটু সোশ্যাল মিডিয়ায় একটু ভাইরাল হওয়ার জন্য, ভিডিওটা ভিউ পাওয়ার জন্য এই কাজটা করছে, তাই না? তাদেরই বা কি শিক্ষা, তাদেরই বা নৈতিকতার জায়গাটা কোথায়? আমার এক সাংবাদিক বড় ভাই মাহফুজুর রহমান, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, যেই দেশে বেগম রোকেয়ার জীবনী বই থেকে ছেঁটে ফেলা হয়, যে দেশে বেগম রোকেয়ার জীবনী বই থেকে ছেঁটে ফেলা হয় টেক্সট বুক থেকে, সেই দেশের ছেলেমেয়েরা তো এটাই শিখবে টিকটক আর ফেসবুকের বদৌলতে। তার স্ট্যাটাসটা দেখে আমি অনুভব করলাম আসলেই তো তাই। আমাদের দেশে বাচ্চা জন্ম হওয়ার পর থেকেই মায়েরা বাচ্চাকে মোবাইলে আসক্ত করে। বাচ্চাকে খাওয়াবে, মোবাইল দেখো, বাচ্চাকে পড়াবে, মোবাইল দেখো, বাচ্চা কান্না করছে, মোবাইল দেখো, বাচ্চা কথা শুনবে না, মোবাইল দেখো, নিজে অপরাধ করবে, বাচ্চাকে মোবাইল দিয়ে বসায় রাখবে। বাচ্চার সঙ্গে মা বাবার কানেকশন বা রিলেশন যেটাই বলি, এই ফোনের কারণে কতটা দূরত্ব বাড়ছে রিলেশনে, সেটা মানে স্বাভাবিক চোখে তো আর এটা দেখা যায় না। তো এই কারণে আমাদের দেশের বাবা মায়েরা এটা টের পাচ্ছে না। এমন কোনো পরিবার নাই যে দেশ পরিবারে বাচ্চাকে ফোনটারে কাছে দিয়ে খাওয়ায় না, ট্যাবটারে কাছে দিয়ে খাওয়ায় না। যেই দেশে, এই দেশে যেদিন যখন ফোন ছিল না, যখন ট্যাব ছিল না, তখন কি বাচ্চাদেরকে মায়েরা খাওয়ায় নাই, পড়ায় নাই, কথা শোনায় নাই?
কারণ মোবাইলটাতে ইজি তো। এই মোবাইলের কারণে বাচ্চার চোখ নষ্ট হচ্ছে, বাচ্চা অন্য কিছু চিন্তা ভাবনা করতে ব্যর্থ হচ্ছে, ভালো মন্দ বোঝার তার ক্ষমতা হারাচ্ছে। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ, সুবাকে নিয়ে কথা বলছিলাম। মেয়েটির বাবা প্রপার ইনফরমেশন থানায় দেয় নাই, কারণ মেয়েটির মামাতো ভাইয়ের সঙ্গে গেছে মেয়েটা খাইতে, সো তার ফ্যামিলি অবশ্যই জানে যে মেয়েটি কোথায় গেছে। সরাসরি মামাতো ভাইটারে পুলিশের হাতে দিয়ে দিলে পারত। এবং পুলিশের কাছ থেকে শুনলাম যে পুলিশের কাছে মেয়েটি নওগাঁয় সেই মমিনের পরিবারের কাছে যে ছিল, সেই পরিবারকে মেয়ের বাবা ফোন করে বলছে যে মেয়েকে যেন পুলিশের কাছে না দেয়া হয়, তারা গেলে তাদের কাছে যেন দেয়া হয়। ভাই, দিন শেষে তো আপনারা পুলিশের কাছেই যান হেল্পের জন্যে, তাহলে পুলিশকে কেন আপনারা গোমরা করে রাখেন? এই যে সারা বাংলাদেশের পুলিশ, সারা বাংলাদেশের মানুষ হয়রান হয়ে গেছে খুঁজতে খুঁজতে। কত কিছু ভাবছি আমরা যে দেশের দিনে দুপুরে একটা মেয়েকে এইভাবে কিডন্যাপ করে নিয়ে যাবে। এবং ওরা তো হয়েছে, এই যে রিসেন্ট গত পরশু দিন আমাদের দক্ষিণখান থেকে একটা মেয়েকে ফোনের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে তুলে নিয়ে সেই মহাখালী নিয়ে যেয়ে তাকে এই সানডে মানডে ক্লোজ করে তাকে যখন দেখছে মেয়েটা মারা গেছে, সংঘবদ্ধভাবে সানডে মানডে ক্লোজ করছে। যখন দেখছে মেয়েটা মারা গেছে তখন মেয়েটাকে কৌশলে হাতে দিলে বস্তায় ফেলে দিয়ে গেছে। যাই হোক, পুলিশ তাদেরকে গ্রেফতার করছে। কিন্তু এই সুবার কপালেও তো তাই হইতে পারতো, তো টেনশনে ছিল না সবাই। অথচ দেখেন বাবা মা কিন্তু জানে তাদের মেয়ে, আমি শিওর না, বাট যে পরিস্থিতি দেখলাম, যে প্রেক্ষাপট দেখলাম, তাতে বাবা মার জানার কথা। কারণ এই মমিন ছেলেটি এই মেয়ের পূর্ব পরিচিত, আর যেভাবে হাত ধরে সিসিটিভির ফুটেজে দেখলাম, যেভাবে হাত ধরে বগল দাবা করে নিয়ে যাচ্ছে, তাতে তাদের অনেক দিনের প্রেম, দীর্ঘদিনের প্রেম, এবং সম্ভবত মেয়েটিকে বিয়ে করেছে। এবং মেয়েটির একটা ভিডিও ফুটেজ এসেছে যেখানে মেয়েটি স্পষ্ট বলতেছে যে সে ভালো আছে, সুখে আছে বলতে গিয়ে থেমে গেছে এবং বলছে যে বাবার কাছে হয়তো সে যাবে। নাবালিকা, তার তো নিজের সিদ্ধান্ত নিজের নেবার সময় হয় নাই, তাহলে কেন তার এই চাপটা আসলো বাসা থেকে পালিয়ে যাবার? দেখেন এদিকে আবার ময়মনসিংহে এক ছাত্র, নিজেই নিজের প্রাণটা নিয়ে নিয়েছে। কারণ তার সঙ্গে যেই মেয়েটির প্রেম হয়েছিল সেই মেয়েটি তার চাইতে অনেক অবস্থা সম্পন্ন, অনেক পয়সাওয়ালা। সেই মেয়েটির ভাই সেই ছেলেটিকে খুব অপদস্থ করেছে এবং সেই অপমান অপদস্থ সহ্য করতে না পেরে এবং মেয়েটি চলে যাওয়ার কারণে, মেয়েটি তার প্রেমকে অস্বীকার করবার কারণে সেই ছেলেটি সেটা সহ্য করতে না পেরে সে নিজের প্রাণটা নিজে নিয়ে নিয়েছে এবং তার সেই মেয়েটির বড় ভাইকে সে এর জন্যে দায়ী করে গেছে। এই ছেলেটির প্রাণ তো আর ফিরে আসবে না, সবই কিন্তু স্টুডেন্ট। তাহলে মানে আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে? আমার যেটা মনে হয় প্রবলেমটা হচ্ছে পারিবারিক শিক্ষায়। প্রবলেমটা হচ্ছে সন্তানকে বাবা মায়ের প্রপার সময়টা না দেয়। প্রবলেমটা হচ্ছে বিদ্যালয়ে এই পুঁথিগত বিদ্যার সাথে মানুষ হবার যে বিদ্যা, সেই বিদ্যাটা না দেয়। আমি জানি না কোন স্কুলে, আপনারা তো আপনাদের পরিচিত অনেকেই তো স্কুলে পড়ে, একটু খোঁজ নিয়ে দেখবেন কোন স্কুলে শিক্ষক বাচ্চাদেরকে শেখায় তার বাবা মায়ের সঙ্গে কীরকম আচরণ করা উচিত, তার বন্ধুদের সঙ্গে কীরকম আচরণ করা উচিত, তার নিজের জীবনটা কীভাবে গড়ে তোলা উচিত। আরে 15-20টা বই পড়েই তো টাইম নাই, এগুলো শিখাবে কোন সময়? সুবার যে হাসিটা দেখলাম একেবারে বিকারহীনভাবে, তার সেই হাসিতে কোনো টেনশন নাই, তার সেই হাসিতে কোনো অপরাধ বোধ নাই। এবং যেই ছেলেটির কে সোশ্যাল মিডিয়া হোক আর পুলিশ হোক রক্ষা করছে, এই মমিন, এই ছেলেটিকে ধরা এত কঠিন হয়ে গেল, সব কিছু বের করতে পারলো আর মমিনকে ধরতে পারলো না। কিছু কিছু জায়গায় প্রশাসন বলেন আর পরিবার বলেন, কিছু কিছু জায়গায় মারাত্মক লেভেলের গলদ আছে। তো যাই হোক, সুবার এই কর্মের প্রতিফলন পড়বে অন্য একটি মেয়ের উপরে, যে মেয়েটি সত্যি অপহরণ হয়েছে হয়তো বা হবে হয়তো। তখন মানুষ আর বিশ্বাস করতে চাইবে না, তখন মানুষ আগে অল্টারনেট চিন্তা করবে যে হয়তো মেয়েটি তার বয়ফ্রেন্ডের সঙ্গে ভেঙে গেছে, সুবার এই ঘটনার কারণে সাফার করবে সত্যিকারের কোনো এক কিশোরী 11 বা 12 বছরের। এই বিষয়টা কিভাবে প্রতিকার করা যায় সেই উপায়গুলো আপনারা কমেন্ট করে জানাবেন, এই বিষয়টা কিভাবে এড়ানো যায়। কারণ একটা কথা আমরা পড়েছি ছোটবেলায়, prevention is better than cure, প্রতিরোধ প্রতিকারের চাইতে শ্রেয়। তো আগেই যদি এটার ব্যবস্থা নেওয়া হয়, এ ধরনের ঘটনা যেন না ঘটে, তাহলে আমার মনে হয় এ ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো থেকে বা ফেস করা থেকে আমরা রেহাই পাবো। দর্শক, বাদবাকি আপনারাই ভালো বোঝেন এবং <laughs> সেগুলো নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন।